কিছুদিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে আমি একটা জুয়েলারি পেজে গিয়েছিলাম। সেখানে হ্যান্ডমেড কিছু জুয়েলারির মধ্যে একটা কানের আমার বেশ পছন্দ হয়, আর সেই কানেরটা দেখে আমার মনে পড়লো, আরে আমার কাছেও তো সেম একটা কানের আছে, জাস্ট খালি ওটাকে একটু মডিফিকেশন করতে হবে। এই দেখো এই কানেরটা একদম ওই ছবিটার মতোই দেখতে না, পুরো সেম দেখতে। তা কানেরটা নিয়েছিল মাত্র তিরিশ টাকা, কিন্তু সেদিন থেকে আর পরাই হয়নি, তুলেই রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম এটাকে যদি একটু মডিফিকেশান করে নতুনভাবে বানাতে পারি তাহলে কিন্তু পরাও হবে আর ব্যাপারটা ভালোও লাগবে দেখতে। তো আমি এখানে একটা কাগজ নিয়েছি, তো কাগজটাকে চারবার ফোল্ড করে নিয়ে আর এরকম একটা শেপে কেটে নিয়েছি। এবার আমি এটার মধ্যে গ্লু লাগিয়ে দেব। গ্লু লাগিয়ে প্রত্যেক কটা পার্ট এইভাবে জুড়ে নেব। আমার একটা kurti আছে, সেই kurti থেকে কিছুটা ছিট বেঁচে গিয়েছিল, তো ভাবছি এখন ওটা দিয়েই কভার করে নিই, তাহলে কুর্তিটার সাথে ম্যাচিং করে পরতে পারবো। এই যে আমি এখানে প্রত্যেকটা পেপার কভার করে নিয়েছি, আর এবার এর মাঝখানে ফুটো করে কানেরটা এর মধ্যে বসিয়ে দেব। দেখো লুকটা একদম পাল্টে গেল না, কি সুন্দর দেখতে লাগছে। কানেরগুলো অনেক দিন ধরে পরা হচ্ছিল না, কিন্তু এইভাবে করলে কানেরটা পরাও হয়ে যাবে আর আমার কুর্তির সাথে একদম ম্যাচ করে যাবে। তো এই হচ্ছে সেই কুর্তিটা, আর এটারই হাতার পাটটা বেঁচে গেছিলো, তো সেই জন্য সেই কাপড়টা দিয়েই আমি কানেরটা বানালাম। তো দেখো এবার তোমরাই বলো যে কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, কুর্তিটার সাথে কি দারুণ ম্যাচ করে গেছে, তাই না? আমার কিন্তু এরকম হ্যান্ডমেড জুয়েলারি পরতে খুব ভালো লাগে, আর তার চেয়েও বেশি ভালো লাগে বানাতে। একটু একটু টুকটাক জিনিস যেগুলো বাড়িতে থাকে তাই দিয়েই যদি বানানো যায় তাহলে তো আর কোনো কথাই হয় না, তাই না? বিগত কয়েকদিন ধরে আমার কিছু হেলথ ইস্যুর জন্য আমি ভিডিও করতে পারিনি, তবে চেষ্টা করবো এরপর থেকে রেগুলার হওয়ার। আর ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।